বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত হয়েছি Dinajpur এর বড় মাঠে। এই মাঠটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন।
Dinajpur বড় মাঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর একটা বৃহৎ সমাবেশ ঘটেছিল বলে জানা যায়। ব্রিটিশ ভারত রাজ্যের পক্ষ হতে মিলিটারি ডিপার্টমেন্টের নামে প্রায় 62 একর জমি দান করে। অতিরিক্ত 16 একর ভারত সাম্রাজ্য সরাসরি প্রদান করে। মোট 78 একর জমির এই মাঠটি কিশোরগঞ্জের শোলাকিয়ার মতো প্রাচীন না হলেও Bangladesh এর উত্তরাঞ্চলীয় জেলা Dinajpur এর এই ঈদগাহ মাঠটি আলোচনায় আছে গত কয়েক বছর ধরে। কারণ এই ঈদগাহকে কেউ কেউ এখনও এ উপমহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান বলে উল্লেখ করে থাকেন। মুঘল রীতি অনুসরণ করা হলেও এটি খুব বেশি পুরনো নয়। যদিও দেশ বিভাগের পর থেকেই এ মাঠে ঈদের নামাজ আদায় করা হতো, কিন্তু এটিকে ঈদগাহ হিসাবে গড়ে তোলা হয়নি। পরে 2015 সালে ঈদগাহের মেম্বার নির্মাণের মাধ্যমে এটিকে আনুষ্ঠানিকভাবে ঈদগাহ হিসাবে গড়ে তোলা হয়। বিশেষ করে রাতের বেলা এই মাঠের নান্দনিক সৌন্দর্য ফুটে ওঠে। ছুটির দিনগুলোতে এ মাঠে প্রচুর লোক সমাগম হয়, প্রচুর দর্শনার্থী এখানে আসেন মাঠটি দেখার জন্য। এই মাঠটিতে দুইটি অংশে বিভক্ত। আমি বর্তমান যে অংশ ভিডিওতে দেখাচ্ছি সেটি হচ্ছে নামাজের স্থান এবং এখানেই নামাজ আদায় করা হয়। এটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ঈদগাহ মাঠ হিসাবে আখ্যায়িত আছে। প্রায় 6 লাখের বেশি মুসল্লি এখানে অংশগ্রহণ করতে পারে। সুদূর ভারত থেকেও লোকজন এসে এখানে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ আদায় করার জন্য আসে। ঈদকে কেন্দ্র করে এই মাঠে আধুনিক সাজে সজ্জিত করা হয়। 52টি গম্বুজ বিশিষ্ট এই ঈদগাহ মাঠে রয়েছে দুইটি মিনার। মাঝখানের এই মেহরাবের উচ্চতা 55 ফুট, মিনার দুইটির উচ্চতা 60 ফুট। এই মাঠের মিনার খুব দৃষ্টিনন্দন, যা খালি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তবে এই মাঠটির নামকরণ গোর এ শহীদ বড় ময়দান হয়েছে মূলত ইসলাম প্রচারক আমির উদ্দিন ঘুরি রহমতুল্লাহ এর নামে। তিনি Dinajpur অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন এবং এখানেই তার মাজার রয়েছে।